গরুমারায় গন্ডার শিকার সহ বন্যপ্রাণী হত্যা রুখতে বুধবার বেলা 11টা থেকে বিকেল 4টা পর্যন্ত মালবাজার বাস স্ট্যান্ড এলাকায় বিভিন্ন হোটেল সহ বিভিন্ন এলাকায় স্নিপার ডগ নিয়ে তল্লাশি চালালো বনকর্মীরা। নেতৃত্বে ছিলেন মাল স্কোয়াডের রেঞ্জার কিশলয় বিকাশ দে সহ বনকর্মীরা। ছিল গরুমারা বিভাগের প্রশিক্ষিত কুকুর অরল্যান্ডো। তারা বাসস্ট্যান্ড এলাকার বিভিন্ন লজ ও হোটেলে গিয়ে তাদের রেজিস্টার দেখেন, গত কয়েকদিনে কারা এসেছে তাদের নাম ঠিকানা নথিভুক্ত করেন। স্নিপার ডগ নিয়ে হোটেলে, লজ ও আশেপাশে এলাকায় তল্লাশি করেন। মাল স্কোয়াডের রেঞ্জার কিশলয় বিকাশ দে বলেন, খবর আছে অরুণাচল, মণিপুর থেকে কিছু বন্যপ্রাণ চোরাচালানকারী গরুমারা বনাঞ্চল এলাকায় এসেছে। এদের খোঁজে আজ এখানে তল্লাশি চালানো হয়। কিছুদিন আগে নাগরাকাটা এলাকায় বিভাগীয় বনকর্তার নেতৃত্বে তল্লাশি করা হয়। এরকম তল্লাশি চলতেই থাকবে।
যদি একটু কিছু বলেন।
আজকে আমাদের অভিযান যেটা চলছে সেটা হচ্ছে, আমাদের কাছে ইন্টেলিজেন্সের তরফ থেকে খবর আছে যে মণিপুর, নাগাল্যান্ড থেকে কয়েকজন দুষ্কৃতিকারী অ্যাকচুয়ালি আমাদের গরুমারা ন্যাশনাল পার্কের মধ্যে একটু খারাপ উদ্দেশ্য নিয়ে, অর্থাৎ পোচিংয়ের উদ্দেশ্য নিয়ে অলরেডি আমাদের আশেপাশের নিয়ারেস্ট অ্যাডজয়েনিং এরিয়ার মধ্যে ঢুকেছে। তো সেই জন্য আমাদের একটা সার্চিং অভিযান চলছে। কিছুদিন আগে, অর্থাৎ 10 থেকে 12 দিন আগে আমাদের মাননীয় ডিএফও সাহেবের উদ্যোগে অলরেডি নাগরাকাটা এলাকায় এই ইয়েটা হয়েছিল। সেখানে আমরা বাস স্ট্যান্ড, রেল স্টেশন থেকে শুরু করে সমস্ত হোটেল এবং লজে খবর তল্লাশি নিয়েছি এবং রেগুলার সেই এলাকাটা থেকে আমাদের খবর আসছে। কিন্তু ইদানিং খবর এসেছে যে মালবাজার এলাকাতেও এরকম ঘটনা ঘটতে পারে। তো মালবাজারের সমস্ত হোটেলগুলো এবং যেগুলো পাবলিক প্লেস রয়েছে, বাস স্ট্যান্ড, হোটেল, মানে রেল স্টেশন, এসব এলাকায় আমাদের আজকে থেকে একটা অভিযান চলছে যে সমস্ত রকম যারা বাইরে থেকে আসছে তাদের খবরাখবর রাখার জন্য, কী উদ্দেশ্য নিয়ে এসেছে, স্পেশালি আসাম, মণিপুর, যেখান থেকে অলরেডি এই খবরটা এসেছে যে আসাম, মণিপুর থেকেই কেউ আসতে পারে বা এসেছে বলে খবর আছে, সেই জন্যই আমাদের এই অভিযানটা চলছে।
কিছু পাইছেন কি আজকে?
দেখুন, আজকে এখনো পর্যন্ত আমাদের চার পাঁচটা হোটেলে অলরেডি আমরা তল্লাশি করলাম এবং আপনারা দেখলেন যে বাস স্ট্যান্ডে অলরেডি আমাদের স্নিপার ডগ এসেছে, হোটেলগুলোতে চলছে, আমরা সমস্ত খবর নিচ্ছি এবং বলবো না যে কিছুই পাইনি। যদি কিছু পেয়েও থাকি আপনাদেরকে আগামীতে জানাতে পারবো। মানে আমার নাম কিশলয় বিকাশ দে, রেঞ্জ ওয়ার্ডেন, মাল।
আপনার নাম স্যার?